নবদ্বীপ ব্লকের ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনার দীর্ঘ প্রায় 4 কিলোমিটার গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এই অঞ্চলে রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের দুটি স্কুল। এছাড়াও রয়েছে একটি গ্রামীণ হাসপাতাল ও বিডিও অফিস। সর্বোপরি এই রাস্তার সঙ্গে সংযোগকারী নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের ব্যস্ততম গৌরাঙ্গ সেতু রোড। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বহু মানুষ এই রাস্তা ব্যবহার করে বিভিন্ন কাজে যাতায়াতের প্রয়োজনে। প্রশাসনের সর্বস্তরে জানানোর পরেও রাস্তাটি দীর্ঘদিন ধরে এই রুগ্ন অবস্থায় পড়ে রয়েছে। বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কাল সার চেহারার রূপ। আজ থেকে প্রায় বছরখানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা পথ অবরোধে সামিল হয়। এরপরেই সাময়িকভাবে নড়ে চড়ে বসে প্রশাসন। কিছুটা জোড়াতাপ্পি দিয়ে মেরামত হলেও রাস্তাটি রয়ে গিয়েছে সেই তিমিরেই।
রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল, মাঝে মাঝে রিপেয়ার হয়, কিন্তু তারপরেও যে কে সেই। আপনারা তো ভাড়া নিতেও খুব ভয় পান, গাড়ি উল্টে যাওয়ার ঘটনাও ঘটেছে। তো কি মনে করেন, এটা প্রশাসনের দেখা উচিত তো?
হ্যাঁ, দেখা উচিত।
এই রাস্তাটা দ্রুত মেরামত করা উচিত, একটি গুরুত্বপূর্ণ রাস্তা তো।
গুরুত্বপূর্ণ রাস্তা।
বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কাল সার চেহারা রাস্তাটির। নবদ্বীপ পঞ্চায়েতের সমিতির প্রাণী সম্পদ দপ্তরের মৎস্য কর্মাধ্যক্ষ তপন মণ্ডল জানান, এই অঞ্চলে রয়েছে দুটি স্কুল, একটি গ্রামীণ হাসপাতাল, বিডিও অফিস। দৈনন্দিন এই রাস্তা ব্যবহার করে বহু মানুষ তথা ছাত্রছাত্রীরা। পাশাপাশি ভারী ও মাঝারি যানবাহনও চলাচল করে। রাস্তাটি এতটাই বেহাল হয়ে পড়েছে যে মাঝে মাঝেই টোটো উল্টিয়ে যাওয়ার ঘটনা ঘটে যায়।
এটা 2015 সালের পর থেকে ফকিরতলা থেকে মুকুন্দপুর যে রাস্তাটি আছে খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। দীর্ঘদিন ধরে আমরা প্রশাসনকে জানিয়েছি, জানানোর পর গত এক বছর আগে আমরা এইখানে গ্রামবাসীরা একটা পথ অবরোধ করে। অবরোধ করার পর তারপরে কিছুটা পরিমাণ কাজ ওরা খুব ওই গাড্ডাগুলো বন্ধ করে দিয়ে যায়, বড় বড় ইয়ে দিয়ে, এই খোয়া দিয়ে। কিন্তু তারপরে দেখা যায় কি কিছুদিন পর সেগুলো সব উঠে চলে যাচ্ছে। এখন মানুষ দুর্বিষহে হাঁটাচলা করে, কারণ হচ্ছে এই রাস্তাটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তার মাধ্যমে আমার দুটো বড় বড় স্কুল এখানে, এই দুটো স্কুলের ছেলেমেয়েরা এখানে যেতে পারে না স্কুলে ঠিকমতো। দুটো স্কুল মুকুন্দপুর সবজি বাজার আছে, বড় বাজার, যেখানে চাষিরা ঠিকমতো তারা সবজিটা নিয়ে যেতে পারে না যায় এই রাস্তার অভাব, রাস্তার জন্য।
প্রায় 15 বছর আগে এই রাস্তাটি পূর্ণ আকারে মেরামত হয়েছিল। তারপর থেকেই ক্রমশ বেহাল হয়ে পড়েছে ফকিরতলা থেকে মুকুন্দপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনার এই রাস্তাটি। আজ থেকে প্রায় বছরখানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়।
হ্যাঁ, আমরা তো বলবো এই রাস্তা ভালো করার জন্য।
এই রাস্তাটা
হচ্ছে অনেক দিন যাবতই বেহাল হয়ে আছে।
বেহাল হয়ে আছে।
হ্যাঁ।
আর এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা মানে ফকিরতলা থেকে মুকুন্দপুর সবজি বাজার, তারপরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড।
ফকিরতলা থেকে মুকুন্দপুর, মুকুন্দপুর থেকে শান্তিপুর।
তো আপনি এই গ্রামেরই বাসিন্দা?
100 বার।
এখন দেখার কবে মেটে নবদ্বীপের ফকিরতলা থেকে মুকুন্দপুরের মানুষজনের এই দুর্ভোগ। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।